গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো অলরেডি আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। এখন যাব হচ্ছে গিয়ে উদয়পুর। তো উদয়পুর থেকে এসে তারপরে আরেকটা দারুণ জায়গায় যাবো, তো সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিও তো সব বলে দিয়ে দিলে সিক্রেট থাকে না, তো এটা সিক্রেট। আর আমার ছেলে দেখো, এটা হচ্ছে ওর নতুন বাড়ি, আর ও পুরোনো বাড়ি যাওয়ার জন্য পুরো পাগল হয়ে রয়েছে। ও নাকি দীঘায় এসে এরকম একটা বাড়ি কিনেছে, সেটা বলছে যে দীঘায় এটা আমাদের নতুন বাড়ি। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো নন স্কিপ করে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশন বেল কিন্তু অবশ্যই অন করে দেবে। আর যারা আমাকে এত এত ভালোবাসা দিয়ে এত সাপোর্ট করে আমাকে এই পর্যায়ে পৌঁছে দিয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। চলো। তো দেখো আমরা অলরেডি বাইরে বেরিয়ে গেছি আর হাঁটছে ছেলে আর বাবু। এখন গাড়ির জন্য রাস্তায় ওয়েট করছি। দেখো সকালবেলা অত লোকজনের ভিড় নেই। তো দেখো আমরা অলরেডি উদয়পুর চলে এসেছি, এই টোটো থেকে নামলাম। তো চলো তাহলে একটু ঘুরে ঘুরে দেখি। এখন একটু কুয়াশা কুয়াশা আছে, অনেকটাই সকাল, পাহাড়ের মতো সব, এগুলো সব ফরেস্ট। আগের বারই ফরেস্টের ভিডিও করেছিলাম। চলো। আর বাবা ওটাও তো সমুদ্র না,
এখানে অন্য জায়গা আছে, সমুদ্র তো একই, সব জায়গায় তো সমুদ্র।
ওই ফরেস্টের মধ্যে যাবো ভিডিও করতে, সেটা বলছি।
মানে এখানে তো সমুদ্র আছে।
মামা মামা বাবা তো কাল ওই কালকে তো আমাকে গাড়ি কিনে দেয়নি, আজকে তো আমি।
হ্যাঁ তো চলো সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নিই, চা খাবো, চা।
আমি চা দেবো।
হুম, ফ্যানের নিচে বসবো না, ঠান্ডা। হুম, তো দেখো সকালের ব্রেকফাস্ট, ডিম টোস্ট, আলুর পরোটা, এগুলো খেয়ে কোথায় যাবো ভিডিও বানাতে।
তো দেখো বন্ধুরা, আমরা উদয়পুর ঘাট চলে এসেছি। আর এখানকার ঘাটটা দেখেছো কতটা চওড়া, আর বিচটাও দেখো। তো আমি ফার্স্ট টাইম কিন্তু এখানে এসেছি আর এসে ভীষণ ভালো লাগলো। আর কি বলতো, এখানে বাইরের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল তার জন্য আমি আমার রিয়েল ভিডিওর যে ভয়েসটা ওটা মিউট করতে বাধ্য হলাম। কিন্তু ওটার থেকে অনেক কিছু তোমরা শুনতে পারতে। এখানকার যে ঢেউয়ের ইয়াগুলো মানে শব্দগুলো মানে খুব জোরে স্পিড হচ্ছিলো, ভীষণ ভালো লাগছিল। আর কি বলতো, আশপাশের কোলাহল চিল্লাচিল্লি, এই জন্য আমি ওই মিউজিকটা অফ করে দিয়েছি, নয়তো আমার ভিডিওতে তো কপিরাইট আসবে, তাই না? তো আমরা এখানে কিন্তু খুব সকালবেলা চলে এসেছি, কারণ এখানে ঘোরার পরে তারপরে আমরা যাব আরেকটা স্পেশাল জায়গায়। তো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সাথে থাকো, পাশে থাকো।
তো দেখো সমুদ্র সৈকত, আর এইবার এসে কিন্তু বিচে এখনো নামতে পারিনি, তোমরা দেখেছো।
পুরো জলে ভর্তি ছিল, মানে যে কবারে এসেছি দু তিনবার করে এসেছি, সেই একদম পুরো এই যে যে ইয়াগুলো পাথরগুলো দেখতে পাচ্ছি, পাথর পুরো ছুঁই ছুঁই করতো জলে। কিন্তু এখন এই উদয়পুরের এইখানটায় এসে দেখলাম জোয়ারটা নেমে গেছে, ভাটায় আছে এখন, এই জন্য এখানে ভিডিও করার সুযোগ পেয়েছি। তো চলো তাহলে এখানে কিছু শর্ট করি। আর এই দেখো আমার ছেলে কাঁকড়া ধরেছে, তাই তো বাবা?
কাঁকড়া।
তো এইখানটায় যে কাঁকড়ার গর্তগুলো রয়েছে ছোট ছোট, এখান থেকে কাঁকড়া খুঁজে খুঁজে ধরছে আমার ছেলে। তো এখানে কিছু ভিডিও করি, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, আশা করছি পুরোটাই শেয়ার করব। তো আমার এক বন্ধু বলেছিল যে দীঘায় গিয়েছো অথচ উদয়পুরে যাওনি। তো হ্যাঁ, আগের বার উদয়পুরে আসা হয়নি, তো তার জন্য এইবার আসলাম, দেখি উদয়পুরের সিনারিগুলো কেমন। তো প্রায় একই, কারণ ওই নিউ দীঘাতেও যেমন ফরেস্ট, পাহাড়, গাছ, শালবন, তো এখানেও তাই সেম একই অবস্থা। তো তারপরও এখানে আসলাম। তো চলো তাহলে কিছু ভিডিও শ্যুট করি, ওকে? তো বেশ কিছু ভিডিও করলাম। আর এই দেখো বালির মধ্যে হাঁটছি জুতো হাতে নিয়ে, এখন যাবো ওইখানটা, ওইখানটা ওই যে দেখো আমার বর। হ্যাঁ, ওখান থেকে আগে করে আসি, তারপরে করবো এখানে।
এদিকে আসা হবে না, ওখানে
আরে বাবা এইখানটায় নামবো, সমুদ্রে একটু নামবো না?
নামে ওখান থেকে এদিকে ভালো লাগে।
দাঁড়াও এখানে কিছু ভিডিও করে নি।
এই যে এই
এই দেখো কত লাল কাঁকড়া, বাপরে!
ওই যে দেখিস না লাল লাল কি ওগুলো?
ওই দেখ, দেখিস আবার কামড় দেয় না যেন, দৌড়াচ্ছে। এই দেখ, এই এখানকার ইয়াগুলো দেখো, বালিটা কত নরম। এই চলে গেল, চলে গেল, চলে গেল, গর্তের মধ্যে ঢুকে গেল সবগুলো। দেখ সব গর্তের মধ্যে ঢুকে গেল, দেখো একটাও নেই। এই দেখ, এই দেখো কাঁকড়াগুলো, একটাও নেই, সব গর্তে ঢুকে গেল। বাবা নেই তো হাতে একটা, এই যে এটার মধ্যে ইয়ে করো,
গোলটাটা দে আমার কাছে।
ধর ধর ধর, এই তো ধর ধর।
আমার দিকে আমার দিকে ওই যে।
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, ওখানে গর্ত নেই, গর্ত নেই।
ধর ধর।
ওই গর্তের আগে যাও, গর্তের মধ্যে যাওয়ার আগে দৌড় দৌড় দৌড়।
চলে গেছে। আহারে, ভালো একটা মজার জিনিস হয়েছিল।
ঢুকে গেছে, একটা কৌটো পেয়েছে ভালোই রসমালাইয়ের। পারলি না বাবা?
রে ফার্স্ট ছিল, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, গর্ত পাচ্ছিল না খুঁজে ওটায়। লাল কাঁকড়াগুলো দূর থেকে দেখা যায়, কাছে গেলে কাছে গেলে আর দেখা যায় না ওগুলোকে। দূর থেকে জুম ক্যামেরা করে তারপর টেনে আনলে ভালো হয়। লাল লাল হয়ে রয়েছে দেখো, কাছে গেলে আর দেখা যায় না, দেখা যায় না। রেডি?
হুম।
তো দেখো সমুদ্র পাড় থেকে এখন এই যে চলে এসেছি বিচের সাইডে। এই জায়গাটা দেখেছো কত সুন্দর? এটা উড়িষ্যা, আমার বর আমাকে শিখিয়ে দিচ্ছে এটা নাকি উড়িষ্যা। আর এই হচ্ছে গিয়ে ফরেস্ট। তো এই ফরেস্টের মধ্যে এখন আমরা যাব ভিডিও শুট করতে। তো অনেক ভিডিও বানিয়েছি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব।
আমার বাবা ডুম,
আর একদম বড় করব না, কারণ বেশি ভিডিওটা যদি লেন্থ করি তোমরা কিন্তু একদম দেখতে চাইছো না, তোমরা স্কিপ করে সুর করে বেরিয়ে যাচ্ছ।
আমার বাবা ডুম।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বাড়ি চলো, বাবা বাড়ি চলো।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা। তো এই দেখো এটা হচ্ছে গিয়ে উদয়পুরের ফরেস্ট। ফরেস্টে ঢুকে গেছি, অনেকে আসছে ওখানে দেখো, এখানে বসে আছে, খাবার খাচ্ছে, ঘোরাফেরা করছে।
গাছে উঠে দেবো।
তো এখানে কিছু ভিডিও করবো এখন। আর ওই হচ্ছে সমুদ্র। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে আমরা এই উদয়পুরের ফরেস্টে চলে এসেছি। তো এখান থেকে এখন বাড়ি চলে যাব। আর আমার বাবু দেখবে কি করে, দেখো আমার বাবু শুধু কোথায় কাঁকড়া আছে, কোথায় লতা পাতা আছে সেগুলো শুধু খুঁজে, তাই না বাবা? কি করছো তুমি মেঘরাজ? তো অনেক ভিডিও হলো, ফটো হলো। তো এখন আমরা বাড়ি চলে যাব, ঠিক তো?
I love you too.
I love you too. ওলে বাবালে, চলো।